খুঁজে পেয়েছি খুঁজে পেয়েছি তোমাদের সেই একদম আনকমন টেস্টের একটা পার্টি ওয়্যার কালেকশন। আজকে পার্টি ওয়্যার কালেকশন অন্যরকম টেস্টে নিয়েছি, আর খুঁজে অনেক খোঁজার পর আজকে ফাইনালি এই কালেকশনটা পেয়েছি। প্রথমেই শাড়িতে চলে যাই, বেশি বকর বকর পরে করবো, গল্প তো অবশ্যই শাড়ি দেখা দেখাতে হবে। প্রথমে দেখিয়ে দিই, শাড়িটা রয়েছে ওপেন বর্ডারের মধ্যে। হ্যাঁ, পুরো যে পার্ট দুটো দেখছো দুটোই কিন্তু তোমাদের ওপেন বর্ডার থাকছে, উপরেও নিচেও। আচ্ছা, পুরো শাড়িটা তো অবশ্যই দেখাবো, তার আগে বলে দিই পুরো শাড়িটা যে কাজটা যাচ্ছে কাজটা দেখে নেবে। First colour magic purple. এবার আমি একটা জিনিস দেখিয়ে নিই, একটুখানি একটা প্লেট খা। এই যে এখানে যে এক্সট্রা একটা কাপড় দেখছো না, এটা সব শাড়িতে থাকে, এটা থাকে কুচিটা করার জন্য। হ্যাঁ, ধরো এইটা যদি এইটুকু দিত তাহলে আমার মতো যারা হাইটের মেয়ে আছে বা আমার থেকে যারা লম্বা রয়েছে তারা কিন্তু এটা কুচি করে পরতে হবে, তাহলে তাহলে তাদের শর্ট হাইটের মেয়েদেরই শুধু শাড়ি পরতে হবে। সো এটা কুচি করার জন্য দেয়, এটা কিন্তু কেউ কোনো প্রবলেম হিসাবে নেবে না, এটা বারবার বলে দেওয়া হয়, অনেকে বোঝো অনেকে বোঝো না, তো তাদের জন্য সেটা ফুল দেখিয়ে দিই। আর তার সাথে একটা সুন্দর বা একটা ব্লাউজ পিস আছে, হ্যাঁ তোমাদের জন্য একটা ব্লাউজ পিসও এনেছি, অবশ্যই দেখে নেবে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নাও, পুরোটাই ওপেন বর্ডারের মধ্যে রয়েছে। আর এটার মধ্যে যেই জারি ইউজ করা হয়েছে এটার মধ্যে কোনো রকম স্টোনের কাজ নেই। হ্যাঁ, পুরোটাই কিন্তু তোমাদের এমব্রয়ডারি যে কাজ করা হয়, একদম যে স্টোনের কাজ করা এক্স্যাক্টলি সেটা করা রয়েছে। অ্যান্ড তার সাথে রয়েছে তোমাদের খুবই সুন্দর একটা সফট কালেকশন। শাড়িটা মানে যতটা না ক্যামেরায় দেখছো এইটুকু বলতে পারি, সামনে থেকে বেশি ভালো দেখতে। অ্যান্ড এর সাথে তোমাদের একটা দিয়ে দিয়েছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের এইরকমই এমব্রয়ডারি করা থাকবে। এমব্রয়ডারি করা বলতে এটার মধ্যে লেহেরিয়া প্যাটার্ন একটা কাজ করা হয়েছে, আমি একটুখানি গায়ে ফেলে দেখাই। আর এগুলো সব কটা না কন্ট্রাস্টে দিয়েছে, এই আমার গায়ে থাকছে না। চলো, এটা আছে তোমাদের কন্ট্রাস্টের মধ্যে, এই যাচ্ছে লুকসটা, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করবে। অবশ্যই তোমরা যে কোনো ব্লাউজ দিয়ে পরতে পারো, তাছাড়া আমি এটার সাথে ব্লাউজ দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ক্যারি করতে পারো। সব আনকমন আনকমন কালার রয়েছে। আর শাড়িটা ভীষণ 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 পরিমাণে সুন্দর রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো প্যারোট গ্রিন কালার। এটাকে আমি অনেক সময় লেমন গ্রিনও বলি, because lemon গ্রিনের মতোই এই কালারটা। প্যারোট গ্রিনও অনেকে বলে, লেমন গ্রিন। এবার লেমন গ্রিন কেন বলি, এটা যে কালারটার মধ্যে হালকা ইয়োলিশ ভাবটা রয়েছে, সো এই কারণে আমি লেমন গ্রিন বলি। আর একটা জিনিস তোমরা সবাই জানবে, শাড়ি কিন্তু পরার উপর সৌন্দর্য, ঠিক আছে? শাড়ি দেখো, শাড়ি ফেলে রাখলে কোনো শাড়ি ভালো লাগে না, কিন্তু যখন ওই শাড়িটা খুলে দেখানো হয় তখন সব শাড়ি ভালো লাগে। তো কিছু কিছু অনেকেই আসছে আমাদের দোকানে, কিছু কাস্টমার আসে, তারা বলবে দিদি অনলাইনে শাড়ি ওই ভিডিও শাড়িটাই নেবো, কিন্তু তার থেকেও সুন্দর শাড়ি কিন্তু দোকানে থাকে, তখন তারা সেটা বুঝতে পারে, তখন বলবে না আমি অনলাইনেরটাই নেবো, অনলাইনটা বেশি সুন্দর ছিল। একদমই না, অনলাইনের শাড়িটাও সুন্দর, তার সাথে দোকানে আরো বেশি সুন্দর সুন্দর আমরা রাখি। আচ্ছা, এবার আমি বলে দিই, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, হয়তো সেম ডিজাইন পাবে না, হয়তো সেম সেম ক্যাটাগরির মধ্যে একটু সিমিলার কিছু পেয়ে যাবে, ডিজাইনটা হয়তো সেম নাও পেতে পারো, আবার পেতেও পারো। চলো কালেকশনটা দেখে নাও, এই যাচ্ছে কালেকশনটা, ভীষণ সুন্দর লুকিং ক্রিয়েট করবে, খুবই সুন্দর, মানে যতটা সুন্দর বলতে পারছি ততটা সুন্দরও বলতে পারছি না, যতটা সুন্দর শাড়িটা, ঠিক আছে? অ্যান্ড ব্লাউজ পিসগুলো সবই কিন্তু লেহেরিয়া প্যাটার্নে থাকছে, কন্ট্রাস্টে থাকছে, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিতে পারো, সবই আলাদা আলাদা কন্ট্রাস্টে থাকছে। আর কোয়ালিটি থাকছে সিফন কোয়ালিটির মধ্যে, এটা কিন্তু ফ্রেন্ডলি কালেকশন না, এটা সিফনে যাচ্ছে, পুরো যে কোয়ালিটি অনেকটা ফ্রেন্ডলিও বলতে পারো, মানে আমার কাছে সিফনই লাগছে কোয়ালিটিটা, ঠিক আছে? নেক্সট কালারটা জাস্ট দেখবে। আর এগুলো কিন্তু ডুয়েল টোন না, সবই ফিক্সড কালার, ফিক্সড এর মধ্যে যাচ্ছে। আর জারির কাজ করা, কোনো রকম স্টোনের কাজ আজকে আমি দেখাইনি, পুরোটাই তোমাদের জারির কাজ করা রয়েছে। শাড়িটার লুকসটা ভীষণ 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 সুন্দর। আমি প্রচুর পার্টি ওয়্যার এবার পুজো দেখেছি, আগের বার পুজো আমি এত পার্টি ওয়্যার দেখাতে পারিনি, because এমন সময় সিচুয়েশনটা হয়ে গেছিল ওপেনিং এর পর আমার, তখন আমার কাছে পার্টি ওয়্যার কালেকশন খুব একটা ছিল না। বাট এইবার এত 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 পরিমাণে পার্টি ওয়্যার কালেকশন দেখাচ্ছি, আমার প্রতিদিনই মনে হয় কি যে এখন শাড়ির উপরে সিল্ক না দিয়ে শুধু পার্টি ওয়্যার রাতে ভিডিও ছাড়ি, বাট একই রকম ভিডিও যদি প্রতিদিন ছাড়ি তাহলে মানুষ বোরিং ফিল করবে, তাই সব রকম মিলিয়ে ঝুলিয়ে আমাকে ছাড়তে হয়। জাস্ট দেখে নাও নেক্সট কালারটা তোমাদের একদম হট পিঙ্কের মধ্যে চলে আছে। এবার দেখো শাড়ি দেখালেই তোকে হবে না, ঠিক আছে? আমি ওইবার জন্য শাড়ি ভিডিও করি না যে আমার বুকিং আসুক বা না আসুক আমি ভিডিও করে সবাইকে দেখাই না, আমি যাই শাড়ি বুকিং মানে দিই সেটা বুকিং নেওয়ার মতো দিই। আর আমি একটা জিনিস সবসময় মাথায় রাখি যে আমি যে কালেকশনগুলো দিচ্ছি সেই কালেকশনগুলো যেন মানুষ নিয়ে নিতে পারে, ঠিক আছে? আমি ওই দেখালাম একটা পাঁচ হাজার টাকার শাড়ি বা একটা চব্বিশশো টাকা পঁচিশশো টাকার শাড়ি কজন নিতে পারবে বলো? একটা চব্বিশশো টাকার শাড়ি নেওয়ারও বেশি লোক নেই কিন্তু মার্কেটে। তো আমি বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা সুন্দর কালেকশন রাখার সবসময় চেষ্টা করি, যেই কালেকশনটা দেখতেও খুবই সুন্দর হবে, কোয়ালিটিও ভীষণ ভালো হবে, আর তার সাথে দামটাও খুবই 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 কম হবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই কফি কালার। যেই কফি কালার সবসময় বলে থাকি is the best colour. তো চলো এই যাচ্ছে কালার, এটা কি লাস্ট কালার? চলো এটা কি লাস্ট কালার? চলো is the last colour, এসে নিয়ে বুকিং করে ফেলবে কফি কালারের মধ্যে। এটা পার্পল না, হ্যাঁ কফি কালারের মধ্যে চলে যাচ্ছে। শাড়িটা ভীষণ পরিমাণে সুন্দর দেখতে, আর তার সাথে ব্লাউজ পিসগুলো যথেষ্ট সুন্দর দিয়েছে, অবশ্যই বানিয়ে পরো। এছাড়া এরকম ডিজাইন তোমরা সব ভিজিট করলে বিভিন্ন রকম ভ্যারাইটিস পাবে। আমি তো আজকে একটা শুধুমাত্র তোমাদের ঝলক দিয়ে দিলাম। দামটা খুবই রিজনেবল, শুধুমাত্র ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা, free shipping all over India. মানে নশো নিরানব্বই টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো বুকিংটা এখনই করতে হবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।